উত্তরপ্রদেশের বারাণসীর জ্ঞানবাপী মসজিদের শিবলিঙ্গ এলাকায় নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। মঙ্গলবার বারাণসী জেলা শাসককে এমনই কড়া নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। সেই সঙ্গে নামাজের জন্য মুসলিমদের মসজিদে প্রবেশের অনুমতি দিল শীর্ষ আদালত। আগামী 19 মে ফের হবে এই মামলার শুনানি। আজ মঙ্গলবার সুপ্রিম কোর্টের বিচারপতি DY Chandrachud এবং বিচারপতি PS Narasimha division bench নির্দেশ দিয়েছেন, আদালত কর্তৃক নিযুক্ত কমিশনারের সমীক্ষা রিপোর্টে মসজিদ চত্বর থেকে যে শিবলিঙ্গ পাওয়া গিয়েছে বলে উল্লেখ করা হয়েছে, বারাণসী জেলাশাসককে সেই এলাকার সুরক্ষা নিশ্চিত করতে হবে। তবে তাতে যেন নামাজের জন্য মুসলিমদের মসজিদে প্রবেশে কোনো রকম বাধা সৃষ্টি না হয় সেটাও সুনিশ্চিত করতে বলেছে সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালত আজ স্পষ্ট জানিয়ে দিয়েছে, নামাজ বা অজুর মতো ধর্মীয় রীতি পালনের জন্য মুসলিমদের প্রবেশ করতে দিতে হবে। তবে এই পরিস্থিতিতে একসঙ্গে মাত্র 20 জন নামাজ পড়তে পারবে বলে যে নির্দেশ দিয়েছিলেন নিম্ন আদালতের বিচারক, সেটাই বলবৎ থাকবে। সার্বিকভাবে নিম্ন আদালতের বিচার প্রক্রিয়ার উপর স্থগিতাদেশ জারি করেনি সুপ্রিম কোর্ট। এলাহাবাদ হাইকোর্টের রায় চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে সেই মামলা দায়ের করে আঞ্জুমান ইন্তেজামিয়াত মসজিদ কমিটি। বারাণসীর একটি সিভিল কোর্ট কমিশনার নিয়োগ করে জ্ঞানবাপী মসজিদের সমীক্ষা চালানো এবং ভিডিওগ্রাফি করার যে নির্দেশ দিয়েছিল তাদের সবুজ সংকেত দিয়েছিল এলাহাবাদ হাইকোর্ট। ইতিমধ্যে কমিশনার সমীক্ষা চালিয়েছেন, তবে এখনও আদালতে রিপোর্ট জমা দেননি। তারই মধ্যে হিন্দু পক্ষের জনৈক আইনজীবী শ্রী জৈন দাবি করেন, সমীক্ষার সময় একটি শিবলিঙ্গ পাওয়া গিয়েছে। সেই সওয়ালের প্রেক্ষিতে সোমবার জ্ঞানবাপী মসজিদের একটা জায়গা সিল করে দেওয়ার নির্দেশ দিয়েছিল স্থানীয় আদালত। যদিও মসজিদ কমিটির তরফে দাবি করা হয় শিবলিঙ্গ আদৌ কিছু পাওয়া যায়নি। এদিকে আঞ্জুমান ইন্তেজামিয়া মসজিদ কমিটির তরফে আইনজীবী রইস আহমেদ আনসারি অভিযোগ করেন, সুপ্রিম কোর্টের নির্দেশ মতো কাজ করছে না বারাণসী সিভিল কোর্ট। এখনও পর্যন্ত যে রায় দেওয়া হয়েছে তাতে স্থগিতাদেশের আর্জি জানান আনসারি। উত্তরপ্রদেশ সরকারের আইনজীবী তথা ভারত সরকারের সলিসিটর জেনারেল তুষার মেহতা পাল্টা সওয়াল করেন, অজুখানায় হাত পা ধোয়া হয়, প্রার্থনার জন্য আলাদা কক্ষ রয়েছে। ম্যাজিস্ট্রেট যদি মনে করেন মামলাটির বিচারের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কিছু রয়েছে, তাহলে নিশ্চয়ই সেক্ষেত্রে অসুবিধা আছে। এই পরিস্থিতিতে সুপ্রিম কোর্ট প্রশ্ন করে, শিবলিঙ্গ কোথায় আছে? ম্যাজিস্ট্রেট সেটা দেখেননি। তাতে সলিসিটর জেনারেল বলেন, কেউ যদি শিবলিঙ্গ গুড়িয়ে দেয়, ডিভিশন বেঞ্চ প্রতিক্রিয়া দেয়, আমরা জেলাশাসককে সুরক্ষা নিশ্চিত করতে বলবো। এরপরে কি ঘটবে সেটা তো আগামী 19 তারিখেই জানা যাবে। আজকের জন্য এটুকুই।